এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। মঙ্গলবার থেকে শুরু হয়েছে এসআইআর এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। তবে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ থেকে প্রকাশ্যে আসছে অশান্তির খবর। বিএলওর সঙ্গে থাকা বিজেপির বিএলএ দুই আক্রান্ত। তৃণমূলের কর্মী সমর্থকদের হাতে আক্রান্তের অভিযোগ বলে জানা যাচ্ছে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হিঙ্গলগঞ্জ বিধানসভার কালীতলা পঞ্চায়েতের শামশের নগর দুইশো তেপান্ন নম্বর বুথে। জানা গিয়েছে, সেখানকার বিএলও সৌমিত্র মণ্ডলের সঙ্গে সঙ্গে বাড়ি বাড়ি যাচ্ছিলেন বিজেপির বিএলএ দুই রঞ্জিত মল্লিক। এসআইআর এর কর্মসূচি সেরে বাড়ি ফেরার সময় অভিযোগ, রঞ্জিত মল্লিককে ধরে কিছু দুষ্কৃতী মারধর করে। রঞ্জিতের দাবি, কালীতলা পঞ্চায়েতের প্রধান শ্যামল মণ্ডলের নেতৃত্বে তৃণমূলের কয়েকজন দুষ্কৃতী এই কাজ করেছে, তার উপরে আক্রমণ করেছে। পরে এলাকার মানুষ ছুটে আসেন ঘটনাস্থলে। আহত ব্যক্তিকে তারা উদ্ধার করে নিয়ে যায় সেখান থেকে। রঞ্জিত মল্লিক বলেন, আমি বিএলএ দুইয়ের কাজ করছি। মতুয়া সংগঠন নিয়ে ঠাকুরবাড়ির অন্দরে দীর্ঘ টানা পড়েন এবার প্রকাশ্যে। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের সংগঠন থেকে আলাদা হয়ে নতুন কমিটি গড়ালেন গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর। মা ছবি রানী ঠাকুর ও বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুরকে প্রধান সেবায়েত করে সুব্রত ঠাকুর অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ নামে তৃতীয় সংগঠন তৈরি করলেন। তৃণমূল কর্মীর কাঁধে বিএলওর দায়িত্ব, এই অভিযোগেই একদিন আগে ব্যাপক চাপানুতোর তৈরি হয়েছিল হুগলির রাজনৈতিক মহলে। অভিযোগ তুলেছিল বিজেপির খোদ। চণ্ডীতলা দু নম্বর ব্লকের দুইশো উননব্বই নম্বর বুথে বিএলও হিসেবে দেখা যায় খগেন সমাদ্দারকে। অন্যদিকে দুইশো উননব্বই নম্বর বুথের বিএলএ হিসেবেও দেখা যায় দেবাশিস সরকারকে। বিজেপি নেতা কৃষ্ণেন্দু মিত্রের অভিযোগ, তিনি দীর্ঘদিন থেকেই তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। অতীতেও নাকি তাদের তৃণমূলের একাধিক কর্মসূচিতে যোগ দিতে দেখা গিয়েছে। যদিও ঘাসফুল শিবির সেসব মানতে নারাজ। এবার কার্যত একই অভিযোগের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে টাকিতে। নিজেও মুখে আবার সে কথা স্বীকার করছেন তিনি। তা নিয়ে রাজনৈতিক তরজা এলাকায়। টাকি পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের দুইশো সত্তর নম্বর পার্টির বিএলও হিসেবে নিযুক্ত হয়েছেন বুথ কমিটির মেম্বার তথা স্থানীয় তৃণমূল নেতা গৌতম মণ্ডল। বর্তমানে হাসনাবাদ ব্লকের নপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের এসআইআর প্রক্রিয়া শুরু হতেই মঙ্গলবার প্রতিবাদে রাজপথে নামলেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বি আর আম্বেদকর মূর্তি থেকে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত মিছিল শেষে প্রতিবাদ মঞ্চ থেকে কেন্দ্র ও নির্বাচন কমিশনকে তীব্র ভাষায় নিশানা করেন তারা। মমতা অভিষেকের তীব্র প্রতিবাদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর আতঙ্কে থাকা বাংলার সাধারণ মানুষকে অভয় বার্তা দেন। তিনি বলেন, দিদি এখনো আছে, ভয় পাবেন না, আপনারা তৈরি থাকুন। বুথ থেকে কোর্ট, কোর্ট থেকে রাস্তা, সর্বত্রই লড়াই হবে। মানুষের নামে মানুষের নাম কেটে ওরা আমাদের হারাতে পারবে না। তিনি আরও একবার হুঁশিয়ারি দেন যে তৃণমূলকে চমকে চমকে কাজ হবে না।
এবং তারা কোনো পরিস্থিতিতেই দিল্লির কাছে আত্মসমর্পণ করবেন না। এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, দিল্লির কাছে মেরুদণ্ড বিক্রি করব না, কোনো কারণেই বিজেপির কাছে মাথা নত করব না। তিনি মতুয়া সম্প্রদায়কে বিজেপির সিএএ ফাঁদ ফাঁদে না পা দেওয়ার কড়া বার্তা দেন এবং হুঁশিয়ারি দেন, বৈধ ভোটার বাদ গেলে দিল্লিতে বড় আন্দোলন হবে। অভিষেকের এসআইআর হুঙ্কার, লড়াই শুধু এবার রাজনীতির মাঠে ময়দানে নয়, লড়াই এবার আইনিও। এসআইআর নিয়ে রাজনৈতিক লড়াইয়ের পাশাপাশি আইনি লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে তৃণমূল। এসআইআর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার হয়রানি নিয়ে তৃণমূলের লিগ্যাল সেলকে প্রস্তুত হওয়ার নির্দেশ অভিষেকের। এগারো নভেম্বর থেকে কুড়ি নভেম্বর পর্যন্ত সব জেলায় সাংগঠনিক সভা করার নির্দেশ লিগ্যাল সেলকে। অভিষেকের স্পষ্ট বার্তা, একদিকে এসআইআর নিয়ে আইনি লড়াই করতে হবে, অন্যদিকে ভোটের মুখে কেন্দ্রীয় সংস্থার হয়রানি আটকাতে দলীয় কর্মীদের পাশে দাঁড়াতে হবে। পশ্চিমবঙ্গ ভোটার তালিকা সংশোধনী কার্যক্রম শুরু হতেই রাজ্য রাজনীতিতে পারদ চড়ছে। এই ভোটার যাচাই প্রক্রিয়াকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস ও ভারতীয় জনতা পার্টির মধ্যে ইতিমধ্যে তীব্র বাদানুবাদ শুরু হয়ে গিয়েছে। সম্প্রতি ডানকুনি এলাকায় এক জনসভায় তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি প্রকাশ্যে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারকে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি বলেন, আয় সুকান্ত, শুভেন্দু আয়, কি করে বাড়ি ফিরিস দেখব। তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার যদি সত্যি চান তবে যেন কোনো কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যেমন সিআইএফ বা অন্য কোনো সুরক্ষা ছাড়া ডানকুনিতে এসে ভোটারদের মুখোমুখি হন। তার কথায়, নোটিশ দিয়ে ডানকুনি আসুক পুলিশ ছাড়া, আমরাও পুলিশ ছাড়া করব। কল্যাণ ব্যানার্জির এই উস্কানিমূলক এবং হুমকি সুরের বক্তব্য দ্রুত রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। তার চ্যালেঞ্জটি ছিল অত্যন্ত কঠোর। তিনি বলেন, নোটিশ দিয়ে ওকে ডানকুনিতে আসতে বলো, কোন সিআইএফ আর বিএসএফ জওয়ান ছাড়া আসতে বলো, বাড়ি ফিরে যেতে পারবে না। আর ওর কোন বাবাকে আর কোন বাবা ওকে বাঁচায় আমিও দেখি, ওর সিঁড়ির বাবা নাকি অমিত শাহ বাবা বাঁচায় আমিও দেখব। ও লোক ছাড়া আসুক, আমিও আমাদের লোক নিয়ে যাব। শুভেন্দু সুকান্ত আসুক, ফিরতে পারবে না আর। ফের SIR NRC আতঙ্কের বলি। এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে। ঘটনাস্থল ভাঙ্গড়। বুধবার সকালে শফিকুল গাজী নামে এক যুবকের দেহ গাছে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। তৃণমূল বিধায়ক শওকত মোল্লা ঘটনাস্থলে যাচ্ছেন। আত্মহত্যা করার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। এসআইআর আতঙ্কে রাজ্যে একের পর এক প্রাণ যাচ্ছে। শফিকুল গাজীর পরিবারের দাবি, তাদের বাড়ির ছেলে এসআইআর আতঙ্কে আত্মহত্যা করেছেন। ভাঙ্গড়ের জয়পুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। গলায় গামছার ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে বলেই জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শফিকুল উত্তর চব্বিশ পরগনার হারোয়া ব্লকের কুলটি পঞ্চায়েতের খুশিঘাটার বাসিন্দা। সে বিগত কিছুদিন ধরে ভাঙ্গড়ের জয়পুরে শ্বশুর বাড়িতে থাকছিলেন। শফিকুলের স্ত্রী মদিনা বিবি দাবি করেছেন, তার স্বামী বিগত কয়েকদিন ধরেই SIR NRC নিয়ে আতঙ্কে ছিলেন। কাছে কোনো কাগজপত্র নেই বলেই চিন্তায় ছিলেন তিনি। এই মৃত্যু নিয়ে রাজ্যে এসআইআর আতঙ্কে মোট নয় জনের অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ সামনে এসেছে।